আসসালামু আলাইকুম। মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন রাজকীয় মিনার সোফাগুলো। দেখতে পাচ্ছেন হাতলে সুন্দর করে মিনার দেওয়া আছে এবং হাতলের সাইডেও আপনার কারুকাজ করা আছে। এখানে কারুকাজ খুবই অনেক সুন্দর করে নিখুঁত করে গোল্ডেন কালার হাইলাইট করে কারুকাজ করা এবং হাতলটাও দেখতে পাচ্ছেন খুবই স্মুথ একটা ডিজাইন। এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার সুপার সফট ফোম দেওয়া, ফোমগুলো খুবই সফট থাকে। এবং এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনি বালিশে যেটা রুইতন সেলাই দেওয়া, বালিশের রুইতন সেলাইয়ের সাথে আপনার লেস দেওয়া সুন্দর করে এবং কাপড়ের কালারটাও গোল্ডেন কালার। এই কালারটা হলো সোফার জন্য সবচেয়ে সুইটেবল কালার, মেটাল ভেলভেটের মধ্যে গোল্ডেন কালারটা। এটা ম্যাক্সিমাম সোফাতে করা থাকে, আমরা রেডি স্টকে করে থাকি। এবং দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনি একটা পাবেন ড্রয়ার, ড্রয়ারও হিউজ স্পেস পাবেন। এবং ড্রয়ারটার উপরে যে সেগুন কাঠগুলো দেওয়া আছে, সেগুন কাঠের ফাইবারগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে সেগুন কাঠ কিনা। কর্নারে দেখতে পারেন আপনি সুন্দর করে সেগুন কাঠের ফাইবারগুলো ফুটে ফুটে উঠছে। আমরা আলাদা কোনো কালার করি না, এটার মধ্যে জাস্ট কাঠের গ্লিচ করা। তো আপনারা লেকার পলিশ করা থাকলেও কাঠের ফাইবারগুলো দেখতে পাবেন। এবং এটার নিচে যে ডিজাইনগুলো করা আছে নকশা সম্পূর্ণটা আপনার চিটাগং সেগুন কাঠের উপরে। এটা মাত্র রেডি স্টকে পাবেন আটত্রিশ হাজার টাকা। এরপরেও আপনারা যদি ঢাকা সিটির ভিতরে নেন, এটার মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এবং ঢাকা সিটির বাইরে নিলে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। ঢাকা সিটির বাইরে ঠিকানা বুঝে আমাদেরকে জিজ্ঞেস করে নেবেন, ঠিকানা বলে দিলে আমরা ডেলিভারি চার্জটা বলে দিব। যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ার চার্জ এটার জন্য চার হাজার পাঁচশো টাকা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে অর্ডার করে নিতে পারবেন। তো এটা নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।